এমন হেলাবে আপনার ভাইপো যাবে।
চাইছি না, আমাদের ইচ্ছা নেই।
এখানে ছিলেন, আবার অন্য জায়গায় হয়ে গেলেন আর কি।
কিন্তু আপনি টোটাল স্বাস্থ্য ব্যবস্থা দেখুন, যথেষ্ট ভালো। আমরা
তো দিদি আমাদের পাশেই থাকে, তো চাইবো আমাদের পাড়ার মেয়েই থাকুক।
Suvendu Adhikari Mamata Banerjee একটা ভাইটাল কোশ্চেন। আমি হচ্ছে আপনি না, এটা নো কমেন্ট।
কিন্তু আমি ওনাকে মায়ের মতো শ্রদ্ধা করি, আমার নিজের মায়ের মতো ওনাকে শ্রদ্ধা করি। ছেলে তো আর মাকে বাদ দিতে পারে না।
একদিকে নন্দিগ্রামকে কন্ট্রোলে রাখা, আরেকদিকে ভবানীপুরকে কন্ট্রোলে রাখা, এটা একটু চাপ হতে পারে।
Mamata Banerjee.
পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে, রাজনৈতিকভাবে জল্পনা আরো দানা বাঁধছে। কারণ তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি হচ্ছে দক্ষিণ Kolkata এবং এই দক্ষিণ Kolkata কেন্দ্রের বিস্তীর্ণ বিধানসভা কেন্দ্র বা তার পাশাপাশি দক্ষিণ Kolkata সংলগ্ন যে সমস্ত বিধানসভা কেন্দ্র আছে সেটা তৃণমূলের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। তবে আসন্ন নির্বাচনে দাঁড়িয়ে BJP র কিছু সিদ্ধান্ত, Suvendu Adhikari র কিছু সিদ্ধান্তের জেরে তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে এই আসনগুলো নিয়ে নানা জল্পনা শুরু হয়েছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে বড়সড় রদবদল ঘটতে পারে, সেটা নিয়েই আজকের আলোচনা। তার কারণ হচ্ছে Suvendu Adhikari, আমরা যেটা খবর পাচ্ছি যে তিনি দুটি বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করবেন। একটা হলো Nandigram এবং দ্বিতীয়ত হচ্ছে আরেকটি জায়গা যেটা খুব গুরুত্বপূর্ণ, তিনি বারবার বলছেন, সেটা হলো Bhabanipur. নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। এই মুহূর্তে বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে Suvendu Adhikari বড় সিদ্ধান্ত নিতে চলেছেন। যেটা জানা যাচ্ছে তিনি নন্দিগ্রামের পাশাপাশি বিধানসভা কেন্দ্রের যে নির্বাচন রয়েছে সেখানে দাঁড়িয়ে তিনি ভবানীপুরে প্রতিদ্বন্দ্বিতা করবেন। অর্থাৎ নন্দিগ্রামের পাশাপাশি ভবানীপুরেও তিনি প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন, এমনটা আমরা সূত্র মারফত জানতে পারছি। এবং সেই কারণের জন্য গতকাল তিনি আইসিসিআর এ Bhabanipur বিধানসভা কেন্দ্রের যে BLA 2 রয়েছে তাদের সঙ্গে বৈঠক করেন, দীর্ঘক্ষণের বৈঠক, এবং সেখানে 77 নম্বর ওয়ার্ডে বড় করে যেই সার্ভে, বড় করে যে BJP র যেই কর্মকাণ্ড সেগুলো তিনি করতে নির্দেশ দিয়েছেন। তার পাশাপাশি বিধানসভা কেন্দ্র যেটা Bhabanipur, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্র হিসেবে পরিচিত, সেখানে কি কি মানুষের অভাব অভিযোগ রয়েছে সেগুলোকেও কার্যত BJP র তরফে নির্দেশ দেওয়া হয়েছে বা শুভেন্দু অধিকারীও নিজে নির্দেশ দিয়েছেন যে সেখানকার সমস্যাগুলোকে তুলে ধরে আনা, মানুষের প্রবলেমসগুলোকে তুলে ধরে আনা। অর্থাৎ বোঝাই যাচ্ছে বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে এবার গতবারে যেমন Nandigram এপিসেন্টার ছিল, Bhabanipur এবার এপিসেন্টার হতে চলেছে। কারণ এই প্রথম নয়, এর আগে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বারবার একটাই কথা বলেছেন যে বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে Bhabanipur থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে 2026-এ হারাবেন। সম্প্রতি তিনি হলদিয়াতেও গিয়েছিলেন, সেখানেও ওই কথাটাই পুনরাবৃত্তি করেছেন। তিনি বলেছেন Bhabanipur থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবেন এবং Nandigram মডেল গোটা রাজ্য জুড়ে প্রতিষ্ঠা হবে। অর্থাৎ 2021-এ নন্দিগ্রামে যেমন মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো সম্ভব হয়েছিল, ঠিক একইভাবে গোটা রাজ্য জুড়ে এবারে একই পদ্ধতিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তৃণমূল কংগ্রেসকে পরাজিত করতে হবে Nandigram মডেলকে সামনে রেখে। গোটা বিষয়টাকে কেন্দ্র করে ইতিমধ্যে রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে। কিন্তু দুটি আসনে কি প্রতিদ্বন্দ্বিতা করা যায় সেটা নিয়ে প্রশ্ন বিস্তর। হ্যাঁ, করা যায়। নির্বাচন কমিশনে এমন বিভিন্ন যে গাইডলাইন সেগুলো দেওয়া রয়েছে। আপনাদের মনে থাকবে, বিধানসভা নির্বাচন দূরের কথা, আমি যদি লোকসভা নির্বাচন, সম্প্রতি যে নির্বাচন চলে গেল সেটাতে যদি যাই, আমরা দেখতে পারবো রাহুল গান্ধী 2019-এও দুটি লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং 2024-এও দুটি লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন। এক্ষেত্রে দাঁড়িয়ে 2019-এ তিনি আমেঠি থেকে, উত্তরপ্রদেশের সেখান থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং তারপর কেরলের ওয়েনাড় থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং আমেঠি থেকে তিনি হেরে যান, পাশাপাশি কেরলের ওয়েনাড় থেকে তিনি জেতেন। তারপর 2024-এ আমরা যদি দেখি, রায়বেরিলি থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন, একই সঙ্গে ওয়েনাড় থেকেও করেছেন এবং দুটি কেন্দ্র থেকে তিনি জয়লাভ করেন। এবং দুটি কেন্দ্র যদি কোনো বিধায়ক বা সাংসদ জেতেন তাহলে একটি কেন্দ্র ছেড়ে দিতে হবে, সেখানে আবার পুনর্নির্বাচন হবে। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং একটিতে হেরে যান, একটিতে যদি জেতেন তাহলে তো যেমন পদ্ধতি রয়েছে সেরকম, অর্থাৎ সেই বিধানসভা বা লোকসভা কেন্দ্র থেকে সংশ্লিষ্ট ব্যক্তি, প্রার্থী, জয়ী প্রার্থী তিনি সংসদে যাবেন অথবা বিধানসভায় যাবেন। এই হলো মধ্য বিষয়। অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে Suvendu Adhikari র দুটি কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করার বিষয়টা কোনো অলীক স্বপ্ন নয়, এটা বাস্তব এবং এটা হতে চলেছে। সূত্র মারফত আমরা সেই খবর পাচ্ছি। আপনাদের জানিয়ে রাখি, গতকাল এই মর্মে বিরোধী দলনেতা Suvendu Adhikari র একটি সামান্য ছোট্ট বাইট আমি সংগ্রহ করেছি, একবার শুনে নিন Suvendu Adhikari কি বলছে।
দুটো আসনে প্রতিদ্বন্দ্বিতা কি করা যায় বিধানসভা নির্বাচনে? বিধানসভা নির্বাচনে একসঙ্গে দুটো আসনে প্রতিদ্বন্দ্বিতা হয়?
মানে আইনটা জানতে চাইছেন তো, অনেকেই লড়েন তো, এবারে তো তেজস্বী যাদব লড়েছেন।
হ্যাঁ, মানে
এর পাশাপাশি সম্প্রতি হলদিয়াতে গিয়ে তিনি একটি বক্তব্য উল্লেখ করেছেন, এই Nandigram মডেল প্রতিষ্ঠা, Bhabanipur এ মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো নিয়ে, সেটাও একবার আপনারা শুনে নিন।
এমন হেলাবে আপনার ভাইপো যাবে জেলে, আর আপনাকে বাটি নিয়ে কালীঘাটের সামনে বসাবো। আমাদের নাম মেদিনীপুর, আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের রুখবে? রইবে যারা পিছুর টানে, কাঁদবে তারা কাঁদবে।
আপনারা শুনলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari বক্তব্য। অর্থাৎ Suvendu Adhikari দুটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা যে 16 আনা তার বলার অপেক্ষা রাখে না। আমরা স্পষ্টত বুঝতে পারছি Bhabanipur কে তিনি টার্গেট করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে Bhabanipur থেকে হারানোর চেষ্টা তিনি করছেন। এবার এখানে তৃণমূল কংগ্রেসের নতুন একটা ব্লুপ্রিন্ট সামনে আসছে, যেটা এই মুহূর্তে, এই আজকে নভেম্বর এবং নভেম্বরে দাঁড়িয়ে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। বালিগঞ্জ বিধানসভা কেন্দ্র, বাবুল সুপ্রিয় তিনি এই মুহূর্তে সেখানকার বিধায়ক এবং তিনি তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে জানিয়েছেন তিনি আর প্রতিদ্বন্দ্বিতা করবেন না, নির্বাচনে অংশগ্রহণ করবেন না। বাবুল সুপ্রিয় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষোভ রয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে বাবুল সুপ্রিয় বলেছেন আগামী 10 বছর তিনি গানের জগতে থাকতে চান, তাই তিনি রাজনীতিতে আর সক্রিয়ভাবে অংশ নেবেন না। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় বাবুল সুপ্রিয়কে টিকিট দিতে চাইছেন না। তাহলে বালিগঞ্জ বিধানসভা কেন্দ্র খালি হলো। এবার আসে একটু এগিয়ে রাসবিহারী বিধানসভা কেন্দ্র, সেখানে এই মুহূর্তে দেবাশিস কুমার তিনি দায়িত্বে রয়েছেন, তিনি বিধায়ক। কিন্তু দেবাশিস কুমারের সঙ্গে মাটির সংযোগ হারিয়ে যাচ্ছে, তা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ক্লোজ ডোরে বারবার এই প্রসঙ্গ উত্থাপন করেছেন, ক্ষোভ পোষণ করেছেন। হয়তো দেবাশিস কুমার এবারে টিকিট নাও পেতে পারেন। আবারও বলছি, দেবাশিস কুমারের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক খুবই ভালো, ফলে এই যে প্রবলেমসটা রয়েছে সেটা পরে সলভ হয়ে যেতে পারে। কিন্তু আপাতত দেবাশিস কুমারের গদি একটু নড়বড় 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 করছে। অর্থাৎ এই দুটি বিধানসভা কেন্দ্র যদি খালি হয়ে যায় তাহলে কি হচ্ছে, যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Bhabanipur থেকে সরে তিনি এক রাসবিহারীতে চলে যেতে পারেন অথবা বালিগঞ্জে চলে যেতে পারেন। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি সংশ্লিষ্ট নিজের আসন ছেড়ে চলে যান তাহলে মানুষের মধ্যে একটা নেগেটিভ প্রভাব পড়তে পারে Bhabanipur এর যারা বাসিন্দারা রয়েছেন, ভোটাররা রয়েছেন তাদের মধ্যে। কারণ নির্বাচন এলেই মমতা বন্দ্যোপাধ্যায় এদিক ওদিক চলে যাচ্ছেন। আগেরবার Nandigram এ চলে গিয়েছিলেন, তারপর Nandigram এ শুভেন্দু অধিকারীর কাছে পরাজয় শিকার হওয়ার পর তিনি Bhabanipur এ উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং শোভনদেব চট্টোপাধ্যায় তিনি ছিলেন Bhabanipur এর বিধায়ক, তাকে সরিয়ে খড়দায় নিয়ে যাওয়া হয়, যদিও দুজনেই জিতে যান। কিন্তু মানুষের মধ্যে একটা নেগেটিভ প্রভাব পড়তে পারে এবং তার উপর যদি Suvendu Adhikari Bhabanipur এ দাঁড়ান তাহলে অনেকেই এটা বলতে পারেন, সমালোচকরা বলতে পারেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে শুভেন্দু অধিকারীর কাছে হারার ভয়তে তিনি তার যে আসন সেটা চেঞ্জ করলেন। অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে সাঁড়াশি আক্রমণের শিকার হতে পারেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর পাশাপাশি আরো বেশ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। দক্ষিণ Kolkata র প্রসঙ্গ যেহেতু তুললাম, আমি একবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকে যাব। অভিষেক বন্দ্যোপাধ্যায় এবারে বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। কোথা থেকে জানেন? বেহালা পশ্চিম থেকে। কথা উঠছে, তৃণমূলের অভ্যন্তরে এই আলোচনা চলছে। পার্থ চট্টোপাধ্যায় টিকিট পাচ্ছেন না তৃণমূলের হয়ে, অবস্থা বুঝে ব্যবস্থা। পার্থ চট্টোপাধ্যায় যদি টিকিট না পান তাহলে তিনি নির্দল হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন বেহালা পশ্চিম থেকে। তাহলে কি দাঁড়াচ্ছে? অভিষেক বন্দ্যোপাধ্যায় বেহালা পশ্চিম থেকে দাঁড়াতে পারেন, আলোচনা তুঙ্গে। আবার একটা অংশ তৃণমূলের তারা মনে করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় পূর্ব মেদিনীপুরে চলে যেতে পারেন এবং 16টি আসনের মধ্যে কোনো একটি আসনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন, সেটা Nandigram ও হতে পারে, Nandigram ও হতে পারে।
বা অন্য কোনো আসনও হতে পারে। কিন্তু এদিকে Suvendu Adhikari বলছেন পূর্ব মেদিনীপুরের BJP যে ভোট পার্সেন্টেজ সেটা ক্রমে বাড়াচ্ছি এবং টার্গেট 50-এর ওপর নিয়ে যাওয়া। এক্ষেত্রে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যদি পূর্ব মেদিনীপুরের 16টি আসনের মধ্যে যে কোনো একটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে হয়, তাহলে শুভেন্দু অধিকারীর কাছে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো, আরেকদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারানো, একদিকে Nandigram কে কন্ট্রোলে রাখা, আরেকদিকে Bhabanipur কে কন্ট্রোলে রাখা, এটা একটু চাপ হতে পারে। একটা মানুষের পক্ষে এতদিক দেখার যে চাপ, সেই চাপ একটা স্বাভাবিক পড়া। অন্যদিকে দাঁড়িয়ে বেহালা পূর্বের এক সময়ের বিধায়ক ছিলেন শোভন চট্টোপাধ্যায়, প্রাক্তন মেয়র, এবং শোভন চট্টোপাধ্যায় ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসে ব্যাক করে গিয়েছেন। ফলে তাকে হয়তো তার পুরনো আসনে ফিরিয়ে আনা হতে পারে। কিন্তু এক্ষেত্রে দাঁড়িয়ে তার প্রাক্তন স্ত্রী রত্না চট্টোপাধ্যায় কোথায় যাবেন? হ্যাঁ, তাকে নিয়ে যাওয়া হতে পারে মহেশতলার কোন একটি জায়গাতে, মহেশতলাতে নিয়ে যাওয়া হতে পারে। এবার ঘটনা হচ্ছে, এই বালিগঞ্জে যদি মমতা বন্দ্যোপাধ্যায় চলে যান বা যদি রাসবিহারীতে মমতা বন্দ্যোপাধ্যায় চলে যান, তাহলে রাজনৈতিক যেই সমীকরণটা তা কিছুটা বদলাতে পারে। এমনও হতে পারে শোভনদেব চট্টোপাধ্যায়কে খড়দা থেকে তুলে এনে বসানো হতে পারে Bhabanipur এ, আবার এমনও হতে পারে রাসবিহারীতেও বসানো হতে পারে। ফলে এই সমীকরণ এই মুহূর্তে চলছে গোটা রাজ্য রাজনীতিতে, তৃণমূলের অভ্যন্তরে, BJP র অভ্যন্তরে। ফলে এই জায়গা থেকে দাঁড়িয়ে অনেকেই অনেক কিছু মনে করছেন। আমার প্রতিনিধি সিদ্ধার্থ আজকে Bhabanipur এ গিয়েছিলেন, মানুষের সঙ্গে কথা বললেন, কিন্তু Bhabanipur এর মানুষ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কেই চান। এখনো পর্যন্ত সেই বিষয়টা সামনে উঠে আসছে। সাধারণ মানুষের বক্তব্য, Bhabanipur এর মানুষের বক্তব্য, তারা কি বলছেন আসুন শুনে নেওয়া যাক।
আজকে Suvendu Adhikari এলো করতে হবে, Suvendu Adhikari ছিল কোথায়? মমতা ব্যানার্জির সাথে তো ছিল Suvendu Adhikari. তো শুভেন্দু অধিকারীর নামটা আমরা বারবার করে বলবো যে Suvendu Adhikari তো তৃণমূল থেকে এসছে।
ফেসিলিটি তো এরা BJP তো বাইরে শুনছি অসমে এমন ফেসিলিটি দিয়ে রেখেছে যে অসমের লোক কিনে ফুরোতে পারছে না। BJP করতে গিয়ে গতবার একদম মানে আমার খুব পরিচিত লোক করতে গিয়েছিল, খুব বিধ্বস্ত অবস্থা হয়েছে।
খুব বিধ্বস্ত।
জিততে তো পারিনি, জেতার তো কোনো চান্সই নেই, জেতার কোনো চান্স নেই।
আমরা কাকে চাইবো? আমরা দিদির লোক, দিদিকেই চাইবো। দিদি আমাদের বাংলা, বাংলা। জয় বাংলা। চাইছি না, আমাদের ইচ্ছা নেই।
যে যা করে ফুটপাতে করে খায়, আমাদের সাপোর্ট করে দিদি, ওই জন্য।
দিদি ছাড়া কোনো কথা নেই। দিদির এলাকা, দিদির এ সবকিছু, দিদি ছাড়া শুভেন্দু আর কি বলবো, বলার কিছু নেই। দিদিরই একমাত্র ঠিক আছে, ওনার উপরে একটু ভরসাটা রয়েছে, আর কিছু নেই। বাকিটা সব সুযোগ সুবিধা ঠিক তো হয়। অধীর রঞ্জন আমাদের তো এখানকার নয়, উনি অন্য জায়গার। আর শুভেন্দু তো মানে ঠিক নয়, ও এখানে ছিলেন আবার অন্য জায়গায় হয়ে গেলেন আর কি। আমার ভালো লাগে না। বিমানও তো বয়স হয়ে গেছে, সিনিয়র সিটিজেন, ওনার ইয়ং জেনারেশন। দিদি ছাড়া কোনো কথা নেই এখানে।
আমি পুরো পশ্চিমবঙ্গ দিদিকে চাইছি। দিদি যথেষ্ট উন্নতি করেছে, আমাদের হসপিটাল পরিষেবা, রাস্তাঘাট, ইলেকট্রিক যা করেছে আমরা যথেষ্ট সন্তুষ্ট। পশ্চিমবঙ্গে দিদি আবার থাকুক, বাকিরা কাজ করেনি। দু একটা বিক্ষিপ্ত ঘটনা ঘটতে পারে, কিন্তু আমি টোটাল স্বাস্থ্য ব্যবস্থা দেখুন যথেষ্ট ভালো। আমরা যাই তো পিজি, সোমনাথ, তারপরে বাঙুর, অসম্ভব ভালো কাজ করছে, অসম্ভব ভালো কাজ করছে, মানে কল্পনার বাইরে। হ্যাঁ, আগে হসপিটালে ঘুরতে সিট পাওয়া যেত না, এখন প্রত্যেকে সিট পায়, সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট হয়, ঠিক আছে। কিছু সরকারি কর্মচারী অসভ্য আছে, তারা কাজ করে না, 50-60 হাজার টাকা মাইনে নেয়, তারা কাজ করে না। কিন্তু সরকার যথেষ্ট ভালো কাজ করেছে ভাই। আমাদের গ্রামে ইলেকট্রিক ছিল না, এখন ইলেকট্রিক অ্যাভেলেবেল। দিদি ছাড়া কেউ না, দিদি দিদি নাম্বার ওয়ান, মানে মানে কি বলবো, একটা প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য আছে, প্রধানমন্ত্রীর যোগ্যতা দিদির অসম্ভব ভালো। আমি মনে করি, ব্যক্তিগতভাবে মনে করি, মোদির থেকে দিদি প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা বেশি। প্রশাসনিক সামলানোর ক্ষমতা অনেক বেটার। আপনি দেখুন না, বিগত মোদি তো 15 বছর টার্মসে সরকার করছে, কি কাজটা করেছে, কোন শিল্পটা করেছে আপনি দেখান। হ্যাঁ, 2013 সালে আমেরিকার সংস্থা মুডিস একটা সার্ভে করে বলেছিল ভারতের ইকোনমিক 2021 সালে 5 ট্রিলিয়ন যাবে, আজকের ইকোনমিক 4.8 ট্রিলিয়ন। হ্যাঁ, যখন মনমোহন সিং এর জামালে, এখন সেই জায়গাটা কোথায় ভেঙে গেছে। মনমোহন সিং এর জামানায় হ্যাঁ মানুষের আমাদের ভারতের জিডিপি হার ছিল 8.2, এখন 5.3। মানে মনমোহন মোদি ভারতবর্ষকে 15 বছর পিছিয়ে দিয়েছে, গ্যারান্টির সাথে বলে দিচ্ছি।
দিদি আসার পর স্বাস্থ্য ব্যবস্থা খুব ভালো হয়েছে, তো শিক্ষা ব্যবস্থাটা একটুখানি দুর্নীতির মধ্যে জড়িয়েছে, তো দিদি আমাদের পাশেই থাকে, তো চাইবো আমাদের পাড়ার মেয়েই থাকুক। বাকিদের মতন রাজনীতি করতে গেলে সেটা ধর্মীয় রাজনীতি হয়ে যাবে, আমি ধর্মীয় রাজনীতিতে বিশ্বাস করি না, কর্মের রাজনীতিতে বিশ্বাস করি। আজকে তোমার সেন্ট্রাল গভর্নমেন্টের কতগুলো কারখানা করেছে, তার থেকে বেশি মন্দির করেছে। মন্দির করলে তো খাওয়া জুটবে না, ভিখারির সংখ্যা বাড়বে, তাই নাকি? তাই জন্য আমি ধর্মীয় রাজনীতি চাই না, কর্মের রাজনীতি চাই। অবশ্যই Mamata Banerjee, উনি আসার পরে স্বাস্থ্য ব্যবস্থা, তারপরে আপনার সরকারি মানে যেগুলো মানে কাজ যেগুলো বামফ্রন্ট আমলে প্রায় 10 দিন 15 দিন এক মাস লেগে যেত, সেটা একদিন কিংবা কয়েক ঘন্টার মধ্যে হয়ে যায়। এইসব পরিষেবাগুলো উনি আসার পরে পেয়েছি। কিছু কিছু জায়গায় রাস্তার পরিস্থিতি খারাপ আছে, সেটা ওনার পর্যন্ত পৌঁছাতে পারে না, লোকাল মানে কাউন্সিলর কিংবা পৌর প্রধানের মধ্যে সীমাবদ্ধ থেকে যায়। যদি উনি জানতে পারে তিনি জিনিসটা স্টেপ নেয়, ঠিক আছে, ওনার মধ্যে সেই জিনিসটা জিনিস আছে, তাই জন্য অবভিয়াসলি উনি।
Mamata Banerjee, Suvendu Adhikari,
Suvendu Adhikari नहीं जानते?
वो भी अच्छा आदमी है, अच्छा आदमी है।
দেখুন, একটা কথা আছে, I don't know, Mamata Banerjee কিছুটা ডিসঅ্যাডভান্টেজ পয়েন্টস আছে, কিন্তু অবভিয়াসলি উনি তো অনেক কিছু ভালো কাজও করেছে, অনেক কাজ। আর Suvendu Adhikari, it is a from TMC only, তো it will be a tough fight. No, I can say. So CPM little, little bit it bounce back, but Adhir Ranjan Chowdhury will be a decisive factor. সবসময় করছে সেটাই। কাউকে না, Suvendu Adhikari Mamata Banerjee একটা ভাইটাল কোশ্চেন। আমি হচ্ছে আপনি না, এটা নো কমেন্ট।
আমি তো তৃণমূল ইউনিয়নের সেক্রেটারি এখানে, তা আমি আমার তো নেত্রীকেই চাইবো। ফেসিলিটি মানে কি, ওরা কন্যাশ্রী দিয়েছে, যুবশ্রী দিয়েছে, সাইকেল দিচ্ছে ছেলেদের, বিনা পয়সা চাল দিচ্ছে, রেশন দিচ্ছে, কন্যা লক্ষ্মীর ভান্ডারে টাকা দিচ্ছে, এবং রাস্তাঘাট সব কাজকর্ম করছে, কি করেনি? হ্যাঁ, একটা দলে বহু মানুষকে নিয়ে দল তৈরি, কিছু ভুল ত্রুটি হতেই পারে। Mamata Banerjee নিজে তো ভুল করছে না, তাহলে তাকে কেন আমরা চাইবো? ওনাকে দেখেই তো আমরা রাজনীতি করি, আমরা তো অন্য কাউকে দেখে করি না। আমাদের নেত্রী Mamata Banerjee, ওনাকে দেখে আমরা করি। উনি তো, ওনার তো কোনো এ নেই। ডালপালা শোক, গাছের কাণ্ড যদি ভালো থাকে, ডালপালা কেটে দিলে আবার কাণ্ড ডালপালা গজিয়ে যাবে। তা উনি হচ্ছে কাণ্ড, উনি তো মেন, উনি তো ঠিক আছে, তাতে কি আছে? দলে ভুল ভ্রান্তি হবেই, সবকে নিয়ে চলতে হবে, কিছু করার নেই। আরে ও তো চুরি, সিবিআই এর ভয়ে জেলে যাওয়ার ভয়ে তো BJP থেকে জয়েন করেছে, তো ওনাকে কি করে চাইবো? ও তো আমাদের দলে একসময় যুব সভাপতি ছিল, উনি যদি ভালো লোক থাকতো তাহলে উনি বসে যেত, উনি অন্য দল চেঞ্জ করবে কেন? তো ওনাকে কেন আমরা চাইবো? মমতা ব্যানার্জির বিকল্প তো এখন ও নয়। Mamata Banerjee যখন বিকল্প কেউ ছিল তখন দেখা যাবে, ভাবনা চিন্তা করা যাবে, কিন্তু Mamata Banerjee এখন সবকিছু। আমি এই হাজরা বি ইউনিটের সেক্রেটারি, আমাদের তৃণমূল, আমাদের নেতা হচ্ছে কুমার সাহা, হ্যাঁ, ওনার নেতৃত্বে আমরা রাজনীতি করি। হ্যাঁ, আমাদের যুব নেতা তো আছেই Avishek Banerjee, উনি তো আছেই। হ্যাঁ, সর্বময় নেত্রী Mamata Banerjee, ওনাকে বাদ দিয়ে কিছু ভাবা যায় না, অসম্ভব ব্যাপার, ভাবতেই পারি না আমরা। ভুলভ্রান্তি হবে, একটা সংসারে ভুলভ্রান্তি হয় না, তাই বলে কি আমরা, আমার ছেলে যদি অন্যায় করে আমি ছেলেকে বাদ দিয়ে দেবো? সেটা হয় না। আগামী দিনে আমরা আরো অনেক ভালো চেষ্টা করব, এবারে ইন্ডাস্ট্রিগুলোর দিকে আমরা এগোবো যাতে শিল্প হয়, সেটা আমাদের নেত্রী নিশ্চয়ই ভাবনা চিন্তা করছে, সেভাবে এগোবো। বাংলা শান্তিতে আছে, শান্তিতে থাকবে, ওরা এলে অশান্তিতে ভরে যাবে।
Mamata Banerjee উনি উন্নয়নের কাণ্ডারি, 100খানা প্রকল্প সবার জন্য ভাবে, কাকে কার কার কথা ভাববো আমরা? 100খানা প্রকল্প আছে, জন্ম থেকে মৃত্যু, আর কাকে চাইবো? আশা করেন কি করে? শুভেন্দুর কথা বলবেন না এখানে, উনি গদ্দার, ও ছুরি মেরেছে পিছনে। আমি ওনার এলাকার লোক, বলতে পারেন, বার্তা দিতে পারেন না Mamata Banerjee.
অভিষেক তো পরে পরে জেনারেশন, যখন Mamata Banerjee বসে যাবে তখন ওনাকে ভাবা যাবে। এখন তো Mamata Banerjee.
আপনারা শুনলেন Bhabanipur এর মানুষ কি বলছেন, কি চাইছেন, তাদের কি বক্তব্য। তারা অনেকে Suvendu Adhikari র বিরুদ্ধে, সিকি ভাগ নয়, এটা ম্যাক্সিমামটাই সংখ্যাগুরু অংশ Suvendu Adhikari র বিরুদ্ধে, BJP র বিরুদ্ধে। মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা Bhabanipur এ চাইছেন। অন্যদিকে দাঁড়িয়ে আমরা যদি লোকসভার যে ফলাফল, সেই ফলাফলটা যদি একদম পুরসভার নিরিখে দেখি, ওয়ার্ড ভিত্তিক দেখি, তাহলে দেখব 77 নম্বর ওয়ার্ড আর ফিরহাদ হাকিমের ওয়ার্ড বাদ দিয়ে ম্যাক্সিমামটাই BJP র হাতে রয়েছে, BJP নিয়ে নিয়েছে। ফলে এখানে কি সাইলেন্ট ভোটাররা কাজ করছে? সাইলেন্ট ভোটার রয়েছে? এটা একটা খুব বড় প্রশ্ন। তাহলে BJP কে ভোট দিচ্ছেন কারা? যদি সাধারণ মানুষ বারবার বলেন যে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কেই চাই, Bhabanipur এ মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রয়োজন, তাহলে Bhabanipur এর বিস্তীর্ণ যেই ওয়ার্ডগুলো রয়েছে সেখানে আচমকা BJP র ফল ভালো হওয়ার কারণটা কি? তাহলে কি সাইলেন্ট ভোটার নয়? এটা কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, সবচেয়ে বড় প্রশ্ন। এখন 77 নম্বর ওয়ার্ড হচ্ছে Suvendu Adhikari র টার্গেট। 77 নম্বর ওয়ার্ড থেকে তৃণমূল কংগ্রেস প্রায় 28 থেকে 29 হাজার, 27 হাজার ভোট লিড পায়। 77 নম্বর ওয়ার্ড যদি ক্র্যাক করা যায়, ভাঙা যায়, এসআইআর এর মাধ্যমে অনুপ্রবেশকারী যারা রয়েছেন তাদেরকে যদি সরিয়ে দেওয়া যায়, মৃত ভোটারদের সরিয়ে দেওয়া যায়, তাহলে 77 নম্বর ওয়ার্ডে বেগ পেতে হতে পারে তৃণমূল কংগ্রেসকে। এবং সেই সূত্রে দাঁড়িয়ে Suvendu Adhikari বলেছেন 77 নম্বর ওয়ার্ডে লোক নামান, দেখুন ওখানে কি পরিস্থিতি, BJP কে ওখানে শক্তিশালী হতে হবে। আইসিসিআর এ যে বৈঠক হয়েছে সেই বৈঠকের মাধ্যমে সেই প্রসঙ্গ উঠে আসছে, বেশ কয়েকজনকে দায়িত্ব দেওয়া হয়েছে টিমকে নামানোর জন্য। কার্যত এই পরিস্থিতিতে দাঁড়িয়ে 77 নম্বর ওয়ার্ডটা খুব ইম্পর্টেন্ট। 77 নম্বর ওয়ার্ড যদি ভাঙা সম্ভব হয়, যদি ফিরহাদ হাকিমের ওয়ার্ড ভাঙা সম্ভব হয়, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের Bhabanipur এ বিপর্যয় অবশ্যম্ভাবী, অবশ্যম্ভাবী। সবটা মিলিয়ে আজকের দিনে গোটা বিষয়টা নিয়ে রাজ্য রাজনীতি তুঙ্গে। যাই হোক, আপনারা কি মনে করছেন আপনারা কমেন্টে জানান। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন। www.bengalliberty.com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।